আছি। সো কাজে থাকা ভালো। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই বিশেষ সেশনে অল্প কিছুক্ষণ আলোচনা করব। সবাই মনোযোগী থাকার চেষ্টা করবেন এবং শুধু মনোযোগী থাকলে হবে না, কিছু বিষয়কে বোঝার চেষ্টা করবেন যাতে পরবর্তীতে সিনিয়র আছেন তাদের টিমের সাথে বিষয়গুলোকে কাউন্সিলিং করা যায়। সবাই কি প্রস্তুত আছেন? আলোচনা শুরু করে দিব। অনেকে অনেকে এখনো ওয়েটিং এ আছে জুমে জয়েন করার জন্য, কিন্তু প্রথম দিকের আলোচনা মিস করবে, রাইট? চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। তো আবারও সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই সেশনে। আমি Mohammad Shahadat Hossain, managing director live. So আজকের মূল আলোচনা হচ্ছে special offer, offer offer offer, মানে একই সাথে অনেকগুলা অফার, রাইট? যেটা আপনি চিন্তাও করেন নাই, যেটা আপনি কল্পনাও করেন নাই, কখনো প্রত্যাশাও করেন নাই। সো অলরেডি আমরা কিছু জেনে গেছি এই অফারগুলো সম্পর্কে, বাকিটা আমরা অল্পভাবে বিস্তারিত কি আমরা একটু আলোচনা করব। কারো কোশ্চেন থাকলে সেগুলো নেওয়ার চেষ্টা করব। চলুন মূল আলোচনায় চলে যাচ্ছি। আপনারা দেখেন এখানে একটা অফার আছে, সেই অফারটা কি? Old distributor before 24 February 2025। মানে এই অফারটা হচ্ছে তাদের জন্য যারা আজকের দিনের 24 তারিখের আগে জয়েন করেছে, হোক ফ্রি আইডি অথবা ইনঅ্যাক্টিভ আইডি, একবার পারচেস করেছে আর করেনি অথবা কখনো পারচেসই করেনি। তার মানে তারা যে রেজিস্ট্রেশন করে রাখছে, এটার একটা বেনিফিট যে রেজিস্ট্রেশন করে রাখলেও অফার পাওয়া যায়, রাইট? তার মানে এই 24 তারিখের আগে, তার মানে 23 তারিখ পর্যন্ত কোম্পানির যে কোনো বয়সের হোক সমস্যা নাই, যারা জয়েন করে রাখছে by regular get platinum. Regular মানে তারা যদি 1000 পিবির প্রোডাক্ট পারচেস করে, এবার ওনার আইডি সিলভার আইডি থাকুক রেগুলার আইডি থাকুক, এটা প্লাটিনাম হয়ে যাবে। আমি আবারও বলছি, 23 তারিখ পর্যন্ত, 23শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত লাইভনে পূর্বে যারা জয়েন করেছেন, হোক অ্যাক্টিভ অথবা ইনঅ্যাক্টিভ, যাদের আইডি রেগুলার আছে অথবা কোনো পারচেসও করা হয় নাই, লাল আছে রেড আছে, তারা যদি 1000 পিবির অর্ডার করায় তাদের আইডি প্লাটিনাম হয়ে যাবে। এবং এই সময়টা হচ্ছে আজকে থেকে 24 তারিখে 28শে ফেব্রুয়ারির মতো পর্যন্ত, মানে ফেব্রুয়ারি।
বিষয়টা বোঝা যাচ্ছে? তার মানে বিষয়টা হচ্ছে কি, আপনি কি কখনো এরকম চিন্তা করছেন যে আপনার ইনঅ্যাক্টিভ লোকটাকে, যাকে ফ্রি জয়েন করে রাখছেন, তাকে 1000 পিবি দিয়ে আপনি প্লাটিনাম করতে পারবেন? সো ভেরি মাচ ইম্পর্টেন্ট এই অফারটা সকলের মাঝে ছড়িয়ে দেওয়া, রাইট? এই অফারটা তবে অবশ্যই যারা রেগুলার করবেন, যে যারা পারচেস করাইবেন, তারা অবশ্যই আমাদের সাথে আলাপ আলোচনা করে, কাস্টমার কেয়ারের সাথে আলোচনা করে এটা ম্যানুয়ালি প্লাটিনাম করে নিতে হবে। আপনার মোবাইল নাম, আপনার আইডি নাম্বারটা দিতে হবে। ওকে, নাম আর আইডি নাম্বার দিতে হবে। ওকে, সো তাইলে আমি মনে করি এই বিষয়টা ক্লিয়ার। সিম্পল হিসাব অলরেডি আপনারা ইয়ে পেয়ে গেছেন, আপনারা কিন্তু কি বলে পোস্টার অলরেডি আগেই পেয়ে গেছেন, জাস্ট আমি আবারও ক্লিয়ার করলাম। অনেকে নতুন পুরাতন এগুলা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছে, নতুন পুরাতন বলতে নাই, নতুন হোক পুরাতন হোক, সে কখনো পারচেস করে নাই, কোনো অসুবিধা নাই। সে একবার পারচেস করছে আর করে নাই, হয়তো রেগুলার প্যাকেজ নিয়েছিল অথবা সিলভার প্যাকেজ নিয়েছিল, তার মানে একটা প্লাটিনাম একটা এখন থেকে 1000 পিবি, মানে আগামী 28 তারিখ পর্যন্ত 1000 পিবি করলে তার আইডি প্লাটিনাম হয়ে যাবে। ওকে, প্রথম অফার। সেকেন্ড অফার, আজকে থেকে যারা জয়েন করছে, আজকে থেকে 28 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত যারা সিলভার প্যাকেজ নিয়ে জয়েন করবে তাদেরটাও কি হবে, প্লাটিনাম হয়ে যাবে। আমি আবারও বলছি, আজকে থেকে 28 তারিখ পর্যন্ত, 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত যারা সিলভার প্যাকেজ নিয়ে জয়েন করবে তাদেরটাও কি। আমি আজকের এই আলোচনায় কোনো এক্সাইটমেন্ট আলোচনা করব না, আমি সব ক্ষিপ্তভাবে শেষ করে দিব। আপনাদের মধ্য থেকে এই অফার নিয়ে আপনি কিভাবে কাজ করতে চান, এই অল্প সময়ের ভিতরে আপনি কিভাবে আপনার টিমের গ্রোথ বাড়াইবেন, ম্যাক্সিমাম লোককে অ্যাক্টিভ করবেন, আমি আপনার কয়েকজনের কাছে এই অনুভূতি জানতে চাইবো, এই জন্য আমার আলোচনা কমাই দিচ্ছি। তার মানে আজকে থেকে যারা 28 তারিখ পর্যন্ত সিলভার প্যাকেজ নিয়ে জয়েন করবে তাদের আইডিও কি হয়ে যাবে, প্লাটিনাম হয়ে যাবে। এবার আসি পাইকারি অফার। অনেকেই প্রশ্ন করতো যে স্যার 5000 টাকা করে 4 মাস পারচেস করলে 1 মাস ফ্রি, যদি আমি একসাথে করে ফেলি? আমরা এটা দেইনি, 4 মাসেরটা 1 মাসে দেইনি, এক সপ্তাহে দেইনি। তো এবার চিন্তা ভাবনা করলাম সামনে রোজা, অনেকে রোজার মধ্যে ঘরে বসে বসে কাজ করাতে চাইবে, এলাকায় কাজ করতে চাইবে, তো কেউ যদি কিছু প্রোডাক্ট নিয়ে রাখে সেই রোজার মাসে সেল করতে পারবে, রাইট? পাশাপাশি এই 4 দিনে দিয়ে দেখি যে যারা চাইছিল তাদের রূপটা কেমন হয়, তারা এটা নিয়ে কি অ্যাক্টিভিটিস করে থাকে। তার মানে এক চালানে সিঙ্গেল ইনভয়েসে আপনি যদি 20,000 টাকার পণ্য অর্ডার দেন, কত টাকা? এক চালানে। আমি আবারও বলছি, সিঙ্গেল ইনভয়েসে আপনি যদি 20,000 টাকার প্রোডাক্টের অর্ডার করেন, আপনি পেয়ে যাবেন 5,000 প্লাস টাকার নির্ধারিত পণ্য এমআরপি মূল্যে, একেবারে বিনামূল্যে। তার মানে এখানে 5,000 সামথিং হয়তো এই টোটাল পণ্যগুলো যেগুলো সিলেকশন করা আছে, সেখানে 5,000 সম্ভবত 16 টাকা হয়। এটাও 24 তারিখ থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। কি কি প্রোডাক্ট পাবেন চলুন আমরা একটু দেখি। আপনি অ্যালোভেরা সোপ 5টা পাবেন, অ্যালোভেরা সাবান কয়টা পাবেন? 5টা। লাইবন সোপ পাবেন 3টা, টুথপেস্ট পাবেন 3টা, ডিটারজেন্ট পাবেন 1 কেজি, লিকুইড ডিশওয়াশ পাবেন 2টা, লাইবন বডি লোশন পাবেন 2টা, লাইবন পেট্রোলিয়াম জেলি 6টা, টক্সিন ক্লিনজার 1টা, অনিয়ন হেয়ার অয়েল 1টা। তার মানে আপনি 20,000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে 5,000 টাকার প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন। তবে এটা যদি কোনো ডিএসপি থেকে কাটেন, ডিএসপি থেকে প্রোডাক্টটা নিয়ে যাবেন, আর ফ্রি প্রোডাক্টটা হেড অফিস থেকে কুরিয়ার করে দিবে। আমি আবারও বলছি, কারণ ডিএসপি অর্ডারটা করার পরে ওই অর্ডারের ইনভয়েসটা হেড অফিসে পাঠাই দিবে কাস্টমার কেয়ারে, কাস্টমার কেয়ার ফ্রি প্রোডাক্টটা পাঠাই দিবে। তবে ফ্রি প্রোডাক্টটা কুরিয়ার চার্জের যার কাছে পাঠাইবে উনি কুরিয়ার চার্জ দিয়ে উঠাইতে হবে। ম্যাচটা ক্লিয়ার? আবারও বলছি, 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত যারা 20,000 টাকার প্রোডাক্ট এক ইনভয়েসে পারচেস করবেন, এখন যদি আপনি দুইবারে করেন হবে না, দুইবারে করলে হবে না, একসাথে করতে হবে। এক ইনভয়েসে যদি 20,000 টাকার প্রোডাক্ট প্লাস প্রোডাক্ট পারচেস করেন, তাহলে 5,000 টাকা প্লাস প্রোডাক্ট ফ্রি পেয়ে যাবেন, রাইট? আর এই প্রোডাক্টটা হেড অফিস থেকে আপনাকে প্রোভাইড করবে। আপনি যদি ডিএসপি থেকে কাটেন তাহলে ডিএসপি তো দিয়ে দিবে, ওকে। এর মাঝখানে তো যারা নতুন আছেন এমআরপি থেকে গ্যাপের সুবিধা আছে। সো এটি আপনার জন্য একটি অসাধারণ সুযোগ, দ্রুত অর্ডার দিন এবং উপভোগ করুন এই ফ্যাসিলিটিসটা, রাইট? 20,000 টাকার প্রোডাক্ট পারচেস করে 5,000 টাকার পণ্য ফ্রি। ম্যাচটা ক্লিয়ার? সো চলুন, আমাদের এই তিনটা অফার আজকে দেওয়া আছে, এর বাইরেও আরেকটা অফার আছে, সেটা আমি পুরোপুরি আলোচনা করবো না, শুধু একটু টাচ দিবে। চলুন এটা কিভাবে বাস্তবায়ন করবেন। নেটওয়ার্ক মার্কেটিং এ বিজনেসে দ্রুত সফল হতে প্রফেশনালিজম ও এগ্রেসিভ কাজের গুরুত্ব অনেক বেশি। মানে নেটওয়ার্ক মার্কেটিং এ যদি আপনি দ্রুত সফলতা চান তাহলে আপনি প্রফেশনালিজম হতে হবে এবং এগ্রেসিভলি কাজ করতে হবে, কাজটাকে খুব গুরুত্বের সাথে নিতে হবে। সেই গুরুত্ব নিয়ে কিছু বিষয় আলোচনা করতে চাই যে আপনি এই যে অল্প সময়ে অফার, এই অফারটাকে টিম নিয়ে কাজ করে কি কি কাজ করলে, কোন কোন পয়েন্টে কাজ করলে আপনি দ্রুত আপনার টিমে সেলসটা ক্লোজিং করতে পারবেন। সো প্রথম হইল প্রফেশনাল আচরণ। প্রফেশনাল আচরণ বলতে কি, আপনার টিমের যারা আছে তাদের সাথে পরিষ্কার যোগাযোগ ও আচরণটা কি হতে হবে, মানে আপনি স্পষ্ট এই যে আমরা যে অফারগুলো দিছি পরিষ্কারভাবে তাদের সাথে কথা বলতে হবে। আপনি শুধু মেসেজ দিয়ে বসে থাকবেন না, ফোনে কথা বলতে হবে, বাই ফোনে কথা বলতে হবে। আপনি হোয়াটসঅ্যাপে কল দিলে পাচ্ছেন না, কোনো অসুবিধা নাই, মেসেঞ্জারে কল দিলে পাচ্ছেন না, দেওয়ার দরকার নাই, আপনি বাই ফোনে কথা বলবেন, যদি কাছাকাছি থাকে ফিজিক্যাল দেখা করবেন, এবং পরিষ্কারভাবে এই অফারগুলো নিয়ে আলোচনা করতে হবে এবং তাদের সাথে খুব ভালো সুন্দরভাবে আচার আচরণের কথা বলে আচরণ করে তাদেরকে কনভিন্স করতে হবে। নির্দিষ্ট লক্ষ্য ও পরিকল্পনা অনুসরণ করুন। এই কাজটা করতে যাইয়া আমরা টিম মিটিং এর কিছু ফর্মুলা দেওয়া আছে, বিভিন্ন জায়গায় দেওয়া আছে, সেই টেকনিক গুলা কি আমি একটু পরে আরো বলছি, আরো কি কি টেকনিক অবলম্বন করতে হবে। নির্দিষ্ট লক্ষ্য করুন যে আপনি কতজন লোককে অ্যাক্টিভ করবেন, রাইট? কতজন লোককে আপনি অ্যাক্টিভ করবেন, কতজনের সাথে কানেক্ট করবেন, এবং আপনার যে টিম লিডার আছে বা লিডার আছে তারা কতজনকে করাইবে, এই সুযোগটা বেনিফিটেড করাই দিবে, সেই বিষয়টা একটা করে নিন, পরিকল্পনা অনুসরণ করুন। সময়ের প্রতি শ্রদ্ধাশীল হন। ম্যাক্সিমাম মানুষ যখন কোনো অফার থাকে, সারা মাস অফার থাকে, মাসের শেষে যাইয়া তারা ওরা লেগে যায় আর সারা মাস বসে থাকে। অনেকেই দেখেন আজকে থেকে অনেকে সকালেই জানতে পারছে বিষয়টা, কালকে রাত্রেই জানতে পারছে, অনেকে কিন্তু আজকে থেকে মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে ফেলছে। আবার আরে 4-5 দিন আছে তো একটু আরামসে শুরু করি। তার মানে সময়ের প্রতি শ্রদ্ধাশীল নাই। সো আপনাকে সময়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড আপনি গুনে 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 কাজ করে যেতে হবে, সবার সাথে যোগাযোগ মেনটেন্যান্স করতে হবে। তারপরে কি, ফোকাসড অ্যাপ্রোচ কি করতে হবে, সঠিকভাবে লক্ষ্য নির্ধারণ করতে হবে, কার দিকে, কাকে, টার্গেটিং the right audience. আপনি টার্গেট মানে কাকে, আপনার টিমে কারা কারা আছে, টু the পয়েন্টে যোগাযোগ করতে হবে। একটা মানুষ যত কিনা যায়, যারা অলরেডি জয়েন করে ফেলছে, এই টার্গেটে কারা থাকবে, আপনার ইনঅ্যাক্টিভ ডিস্ট্রিবিউটর, এরপরে কি যারা এখনো পারচেস করেনি তারা। তার মানে আগে প্রত্যেকটা ব্যক্তিকে নক দিবেন, নক দিবেন, যোগাযোগ করবেন, ফলো আপ করবেন, আপনার টার্গেট কি, এবং আপনার কয়জন টিম লিডারকে টার্গেট করে, কয়জন লিডারকে টার্গেট করে এই কাজটা আঞ্জাম দিবেন নিজের সহকারে, সেটা কি করতে হবে, ফোকাস করে কাজ করতে হবে। পরিকল্পনা অনুযায়ী দ্রুত কর্ম পরিকল্পনা তৈরি করুন। আপনি যে চিন্তা করছেন যে এটা করবেন, পরিকল্পনা করছেন, এই পরিকল্পনা কর্ম পরিকল্পনা দুইটা কিন্তু দুই জিনিস। আপনি পরিকল্পনা নিয়ে বসে আছেন, কোনো লাভ নাই। এই পরিকল্পনাকে কর্ম পরিকল্পনা তৈরি করতে হবে বাস্তবায়নের জন্য। আপনার টিমকে ডাকতে হবে, টিমের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করে কাজটা শুরু করে দিতে হবে। 3 নাম্বার পয়েন্ট, অ্যাগ্রেসিভ মার্কেটিং।
কি করতে হবে? অ্যাগ্রেসিভ মার্কেটিং ও দ্রুত কর্মনির্বাহ। বিষয়টা বুঝছেন? বোল্ড ডিসিশন, সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচারণা ও ব্র্যান্ডিং। আপনি ফোনে তো কথা বলতেছেনই, আপনি এটা ফেসবুকে পোস্ট দেন, ইনস্টাগ্রামে দেন, ইমোতে দেন, গ্রুপে দেন, পেজে দেন, মেসেঞ্জারে দেন, হোয়াটসঅ্যাপে দেন। তার মানে এই যে আপনি যে অ্যাক্টিভিটি করতেছেন, এটা আপনার ডাউনলাইন, আপনার টিমটা বুঝতেছে, এর মধ্য থেকে তাদের গতি স্পিড বেড়ে যাবে। তার মানে কি, অলরেডি আমি কিন্তু আজকে দেখছি এটা পাওয়ার পরে অনেকেই ফেসবুকে বিভিন্ন জায়গায় পোস্ট দিচ্ছে, মানে অডিয়েন্সের সাথে কানেক্ট হওয়া, আপনার টিমের সাথে কানেক্ট হওয়া, লোকদের সাথে কানেক্ট হওয়া, রাইট? 4 নম্বর বিষয় হচ্ছে টিম বিল্ডিং। টিমের সদস্যদের দ্রুত প্রশিক্ষণ ও মেন্টরিং করুন। এই 4-5 দিন সকালে বিকালে মিটিং করুন, ফিজিক্যালি হইলে ফিজিক্যালি ছোট্ট মিটিং করবেন, অল্প মিটিং করবেন, মিটিং করে কাজ বুঝাই দিন। এই আজকে কয়জনকে আপনার এতজন ডিস্ট্রিবিউটরের নাম লেখেন, এতজনের লিস্ট করেন, কারা কারা ইনঅ্যাক্টিভ আছে লিস্ট করেন, লিস্ট করার পরে সারাদিন এদেরকে নিয়ে কাজ করেন। সন্ধ্যার বেলা 10 মিনিট আবার একটা মিটিং ডাকেন হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার মিটিং ডেকে বলেন, এই আজকে কতজনকে, কে কতজনকে ইনভাইট করতে পারছেন, কে কতজনকে পারচেজ করাইতে পারছেন। একটা সুস্থ প্রতিযোগিতা কি, এবং টিমকে গাইডেন্স দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, একটা চমৎকার গাইডলাইন দিয়ে টিমটাকে এগিয়ে নিয়ে যাওয়া, টিম মিটিং করা। কি করা? টিম মিটিং করা। অর্থ, আবেগ ও মনোবল, অর্থবহ আবেগ ও মনোবল, প্রতিকূলতার মাঝে দৃঢ় থাকা। এই যে সামনে রোজা আসতেছে, এখনই তাদেরকে প্রস্তুত থাকা, রোজার মাসের আগেই কি মানে শেষে যাওয়ার আগেই কাজটা কমপ্লিট করা। কাজ করতে যেয়ে অনেকে প্রশ্নের সম্মুখীন হবে, বিভিন্ন প্রবলেমের তৈরি হবে, সেগুলাকে ইয়া করার জন্য প্রস্তুত থাকা। আত্মবিশ্বাস এবং ধৈর্যের সাথে কাজ করা, মানে আপনি যাদেরকে ফোন দিচ্ছেন এমন কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাস সাথে সাথে দিবেন, পাশাপাশি এটাও মাথায় রাখবেন সে যদি নাও করে কোনো সমস্যা নাই, ধৈর্য ধরতে হবে, আবার ফোন দিবেন, আবার যোগাযোগ করবেন, রাইট? সো এই জন্য বলবো সাফল্য পেতে কেবল কাজ করা নয়, প্রফেশনালিজম এবং সঠিক কৌশল মেনে চলা আবশ্যক। সফলতা পেতে হলে শুধু কাজ করলে হবে না, একটা প্রফেশনালিজম থাকতে হবে এবং সঠিক কৌশল মেনে কাজটা করতে হবে, রাইট? চলুন এবার অ্যাকশন প্ল্যানে কি কি করতে হবে এগুলো বাস্তবায়নের জন্য। নিজের আগে আগে আইডি অ্যাক্টিভ করুন। এইখানে যারা জয়েন করেছেন একটু চেক করে দেখেন কার আইডি অ্যাক্টিভ হয় নাই।
আজকে সকালবেলা একজনে আসছে, একটা ডিএসপি হয়েছে উত্তরাতে আমাদের মেজবা ভাই, তো উনি ডাউন লাইনের আইডি অ্যাক্টিভ করছে, বা উপরের একজনের আইডি ইনঅ্যাক্টিভ আছে, মানে যিনি করাইছে তার আইডি পারচেস করা হয় নাই, পরে আমারে ফোন দিছে। এরকম যাতে না হয়, আপনার আইডিটাকে এখন দেখেন, চেক করেন, আপনার আইডিটাকে অ্যাক্টিভ করুন আগেই, কারণ এই অফারে অনেক কাজ হবে। সেম আপনার টিম লিডারকে বলুন, টিম লিডারকে ফোন দেন, এই আমাদের কিন্তু বিশাল অফার, খুব চমৎকার অফার হচ্ছে, কাজ কিন্তু হবে, আপনার আইডিটা আগে অ্যাক্টিভ করে রাখুন, কে কোন দিয়ে পারচেস করবে আপনার কমিশন এলোমেলো হয়ে যাবে, সো আগেই করে রাখুন। এর জন্য নিজের আইডিটাকে অ্যাক্টিভ করুন। যাদের ফ্রি আইডি আছে তালিকা করে ফলো আপ দিন, যাদেরকে আগে ফ্রি আইডি করাইছেন একটা তালিকা করে নাম লিস্ট করে, আপনি আইডির নিচে নিচে গেলে তো সবার ফোন নাম্বার আছে, ওখান থেকে কপি করে ফোন দিলেন না, রাইট? একটা তালিকা করে নিন, তালিকা না করলে হবে না, মুখস্থ বিদ্যা দিয়ে কাজ করবেন না। আপনার 50 জন আছে কিন্তু দেখা যাচ্ছে 2-3 জনের ফোন দেওয়ার পরে আপনার খুঁজে পাইবেন না, এই জন্য একটা তালিকা করেন, ডায়েরিতে লিখেন, লেখার পরে যোগাযোগ স্টার্ট করে দেন। ওপরের ইনঅ্যাক্টিভ লোকদের ফলো আপ দিন, ওই যে যাদের তালিকা করছেন, যাদের আইডি গুলো অ্যাক্টিভ করাইবেন, তাদের উপরে কারা কারা আছে আরো তাদেরকে ফলো আপ দিন যে নিচে কাজ হচ্ছে, আপনার আইডিটা অ্যাক্টিভ করুন। তারপরে কি, যাদের সেলস স্কিল ভালো তাদের ফ্রি প্রোডাক্ট পাওয়ার অফারটি দিন। তার মানে ওই যে 20,000 টাকায় 5,000 টাকার প্রোডাক্ট ফ্রি, যারা সেলস ক্যাপাসিটি আছে, যাদের রিটেল করার ক্যাপাসিটি আছে, তাদেরকে এই সুযোগটা দিন। আপনার যেখানে টিম আছে প্রতিটি থানায় ডিএসপি ওপেনিং করার পদক্ষেপ নিন। আপনারা অনেকেই বুঝতেছেন না যে আমরা একদম পিওর প্রোডাক্ট বেস ব্যবসা করছি, প্রোডাক্ট ছাড়া এক পয়সা ইনকাম করা সম্ভব না। তো আপনার প্রোডাক্ট যদি আপনার কাস্টমারের, আপনার টিমের হাতের নাগালে না থাকে, ব্যবসাটা করাটা অনেক কঠিন হবে। আজকে আমাদের অনেক লিডাররা বিভিন্ন আউট স্টেশনে যেতে পারে না। কেন যেতে পারে না জানেন? কারণ খরচ অনেক, কস্টিং বেশি। ওইখানে গেলে রেস্টুরেন্টে বসতে হয়, চাইনিজে বসতে হয়, এখানে বসতে হয়, ওইখানে বসতে হয়, তার মানে খাজনা থেকে বাজনা বেশি, অনেক খরচ চলে যায়। কিন্তু মনে রাখবেন, ওই জায়গায় যদি একটা ডিএসপি থাকে তাহলে একবারের জায়গায় সে তিনবার যাবে, কারণ ডিএসপির সাথে বসে বসে আলোচনা করবে, কাউন্সিলিং করবে। বিষয়টা বোঝা যাচ্ছে? ম্যানেজমেন্ট যেতে পারে একটা বসার জায়গা হইলে। আর যখন আমি দেখছি, বিশেষ করে আমি গাজীপুরে যখন প্রোগ্রাম করি, যেসব জায়গায় ডিএসপি তে প্রোগ্রাম করি, ওই দিন ভালো সেল হয়ে যায়। তার মানে গ্যাদারিং হইলে মানুষ যখন আসে কিছু না কিছু প্রোডাক্ট নিয়ে যায়। সো এই জন্য আমাদের ব্যবসা বড় করতে হলে ভেরি মাচ ইম্পর্টেন্ট প্রত্যেকটা থানাতে ডিএসপি কি করা। 10 জন ডিস্ট্রিবিউটার হইলো, 5 জন ডিস্ট্রিবিউটার হইলো, আপনি ডিএসপির পদক্ষেপ নিন, ম্যানেজমেন্ট ফোকাস দিবে, টপ লিডাররা ফোকাস দিবে, এবং ওই যে ডিএসপি নিবে তারও একটা ফোকাস থাকবে। মনে রাখবেন, XYZ পিছনের অভিজ্ঞতা থেকে টেনে এনে আপনার ফিউচারকে নষ্ট করবেন না। Because পিছনের ব্যাড অভিজ্ঞতাকে, পিছনের পত্রিকা পরে কিচ্ছু হবে না, গতকালকের পত্রিকা পরে কোনো লাভ নাই, আজকের পত্রিকা পড়ুন। আর আইবনে আপনার ব্যবসার ধরন চেঞ্জ হয়ে যাবে। যদি ডিএসপিটা হয়, বসার জায়গা হয়, ম্যানেজমেন্ট যাবে, লিডার যাবে, আমাদের লোকাল লিডাররা কাজ করবে, ডিএসপি যে থাকবে তার একটা দায়িত্ববোধ থাকবে, ব্যবসাটা অটোমেটিকলি হয়ে যাবে।
এই জন্য ডিএসপি নিয়েও আমরা একটা অফার দিছি, এটা আমি বলবো না। যারা ডিএসপি নিয়ে কাজ করার আগ্রহী তারা ম্যানেজমেন্টের সাথে ডাইরেক্ট কথা বলবেন। চমৎকার একটা অফার আছে, কারণ আমরা এই বিভিন্ন স্টেশনে কাজ করতে যাই, ম্যানেজমেন্টের লিডারদের প্রচুর টাকা খরচ হয়। তো আমরা এইভাবে খরচ না করে ওইখানে যদি একটা ডিএসপি হয় যাদের মাধ্যমে হবে, তাদেরকে কিছু ফ্যাসিলিটিস দিয়ে দিব দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা করে। সো এবং চমৎকার খুব স্মার্ট কিছু ইনসেন্টিভ আছে ডিএসপি নিয়ে, রাইট? সো এটা যারা ডিএসপি নিয়ে কাজ করবেন একমাত্র তারাই পার্সোনালি আলাপ আলোচনা করবেন। আমরা বাংলাদেশে দেখেন আরেকটা সুবিধা কি, যদি আমাদের 100 আউটলেট হয়ে যায়, ডিএসপি হয়ে যায়, আমাদের প্রোডাক্ট রেঞ্জ 100 প্লাস 200 প্লাস 100 200 প্লাস প্রোডাক্ট করে ফেলতে পারবো, রাইট? কারণ আমরা প্রোডাক্ট পুরো বাংলাদেশে ছড়াই দিতে পারবো। সো আপনাদের এই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা দরকার এবং আপনার ব্যবসাটা দ্রুত ডেভেলপমেন্টের জন্য ডিএসপি দরকার। ওকে, এজন্য বলো আগামীকালকে নয়, আজকে থেকে শুরু করুন। আগামীকাল বলতে কিচ্ছু নেই, আগামীকালকে হবে না, আজকে থেকে শুরু করুন। এখন শুরু করুন, পরে উন্নতি করবেন। এখনই উন্নতির কথা চিন্তা করেন, আগে কাজ করুন, উন্নতি অটোমেটিকলি হবে, রাইট? আগামীকালকে নয়, আজকে শুরু করুন। আমি যেটা বললাম এটা স্ক্রিনশটটা দিয়ে রাখেন, এই স্লাইডটার স্ক্রিনশটটা দিয়ে রাখেন, এইভাবে কাজটা করুন। এবং আপনার অঞ্চলে আমি বলি, কেউ যদি একটা জেলায় ব্যবসা করেন, ওই জেলায় যদি 5টা 6টা থানা থাকে, এই 5টা থানায় যদি ডিএসপি থাকে, আমরা ম্যানেজমেন্ট যখন যাব ওই 5টা থানায় মিটিং করে আসবো, 5টা থানায় মিটিং করে আসবো। যখন কোনো লিডারকে পাঠাবো ওই 5টা থানায় মিটিং করে আসবো, টিম মিটিং করে আসবো, সেমিনার করে আসবো। আপনি চিন্তা করেন, আপনার পুরা বাংলাদেশ দৌড়ানোর দরকার আছে, খরচ বাড়ানোর দরকার আছে, পরে বাড়াইবেন। যখন লাইভন থেকে 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করবেন, তখন বিভিন্ন জায়গায় টিম করবেন। সো আমি বলবো এই অপরচুনিটিটা কাজে লাগান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। সো আলোচনা এখানেই শেষ আজকের। Thank you so much. এই অফার নিয়ে কারো কোনো প্রশ্ন থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে করতে